শিরিক এটা কোথায় থেকে আসছে? শিরিক হযরত নূহ আলাইহিস সালামের জামানার পূর্বে যে সমস্ত মানুষগুলি ছিল তোর মধ্যে পাঁচ জন মানুষ খুবই ভালো ছিল। তো লোকেরা তাদের পদঙ্ক অনুসরণ করে চলত, তারা যেভাবে বলতো সেভাবেই চলত, তারা যে আমলগুলির কথা বলতো সেগুলি তারা করত, সেগুলি তারা পালন করত, যা থেকে নিষেধ করতো এগুলি বর্জন করত। কিছুদিন পর তাদের মৃত্যু হয়ে গেল। যেহেতু মৃত্যু একটা আবশ্যম্ভাবী বিষয় যা অবশ্যই ঘটবে, তাদের মৃত্যু হয়ে গেল। তো কিছুদিন পরে শয়তান তাদেরকে ধোঁকা দিল, এই তারা তো মারা গেছে, এখন তোমরা তো তাদের পদঙ্ক অনুসরণ করতেছো। হ্যাঁ, আমরা তাদের পদঙ্ক কি করতেছি? অনুসরণ করতেছি। এখন তারা বহুকাল আগে মারা গেছে, তোমরা তাদের পদঙ্ক অনুসরণ করতেছ, তাদের বাতলানো পথের অনুসরণ করতেছ। এখন যদি তোমরা তোমাদের ইবাদত খানাতে তাদের প্রতিচ্ছবি আকৃতি করে, তাদের দেহগুলির মূর্তি আকৃতি করে অঙ্কন করে, এগুলি যদি তোমরা তোমাদের ইবাদত খানাতে রাখো, তাহলে তো তোমাদের ইবাদতের মধ্যে আরো উৎসাহ বাড়বে, উদ্দীপনা বাড়বে, তোমাদের ইবাদতের মধ্যে খুশু খুশু তৈরি হবে। শয়তানের ধোঁকা তারা বুঝতে পারে নাই, তারা তো ভাবলো হ এমনটা হলো তো ভালো। তো তারা শয়তানের কথা অনুসারে সেগুলি করল। কিছুদিন পর এই প্রজন্ম যখন মারা গেল, তখন তাদের পরবর্তী প্রজন্ম যখন এই প্রজন্ম শেষ হওয়ার পরে পরবর্তী প্রজন্ম যখন আসলো, তখন শয়তান গিয়ে তাদেরকে ধোঁকা দিছে, এই তোরা কার ইবাদত করবে? তোদের পূর্বপুরুষ তো হলে এই মূর্তিগুলির ইবাদত করছে, অতএব তোরা তো ইবাদত করলে একমাত্র তাদেরই ইবাদত করতে হবে। তখন তারা শয়তানের কথা, যেহেতু তাদের কাছে আর কোনো দলিল ছিল না, দলিল নাই, শয়তান যেভাবে বলছে তারা সেভাবে সেগুলি গ্রহণ করে নিয়েছে। তখন থেকে মূর্তি পূজার একটা প্রচলন ঘটল। তো এই যে মূর্তি পূজা আর মাজার পূজা যাই বলেন না কেন, সবগুলোর মধ্যে শয়তানের একটা কি রয়েছে? হাত রয়েছে।
এখন হাসরের ময়দানে যখন কাফেরদের ব্যাপারে ফয়সালা হয়ে যাবে যে তোমরা যারা কাফের তোমরা জাহান্নামী, আর যারা মুমিন তোমরা জান্নাতি, তখন শয়তানের সাঙ্গ পাঙ্গ যা আছে, সেলা ফেলা যা আছে, সদলে সকলে মিলে শয়তানের কাছে যাবে, ইবলিস ইবলিসের কাছে যাবে। গিয়ে তারা শয়তানকে বলবে, তুমি তো আমাদেরকে বলেছিলে কিয়ামত দিবস বলতে কোনো দিবস নাই, হাসরের ময়দান বলতে কোনো দিবস নাই, পরকাল বলতে কোনো কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছু নাই, কিন্তু আজকে দেখতেছি যারা নেককার তাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেছে, যারা বদকার তাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। কোথায়? তুমি তো আমাদের সাথে ওয়াদা করেছিলা জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছু নাই। তখন শয়তান বলবে,
وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم ما أنا بمصرخكم وما أنتم بمصرخي إني كفرت بما أشركتموني من قبل إن الظالمين لهم عذاب أليم.
শয়তান তাদেরকে বলবে, যখন সকল কাফেররা জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন সকল জাহান্নামীরা শয়তানের কাছে যাবে, গিয়া বলবে, ও শয়তান ইবলিস, তুমি তো আমাদের সাথে ওয়াদা করেছিলা জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছু নাই, পরকাল বলতে কোনো কিছু নাই, হাসর বলতে কোনো কিছু নাই, কিন্তু আজকে দেখতেছি আমরা যারা কাফের আমাদের আজকে জাহান্নামের ফয়সালা হয়ে গেল, আর যারা মুমিন মুসলমান তাদের জান্নাতের ফয়সালা হয়ে গেল। তোমার কথা তো কোনো কাজ তুমি যা বলেছিলা ওই কথা তো সঠিক রইল না। তখন শয়তান বলবে, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমর, শয়তান ওই দিন বলবে, ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা করেছিল এটাই হলো সত্য ওয়াদা, আর আমিও তোমাদের সাথে ওয়াদা করেছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে যে ওয়াদা করেছিলাম সেই ওয়াদা রক্ষা করতে পারি নাই।
আমি তো তোমাদের উপর কোনো আধিপত্য বিস্তার করি নাই। আমি যে বিষয় সম্বন্ধে তোমাদেরকে আহ্বান করেছিলাম, আমি যে বিষয়ের দিকে তোমাদেরকে ডেকেছিলাম, হাসর বলতে কোনো কিছু নাই, জান্নাত বলতে কোনো কিছু নাই, জাহান্নাম বলতে কোনো কিছু নাই, ওইগুলির বিষয় ওইগুলির ব্যাপারে আমি তোমাদেরকে আহ্বান করেছিলাম, যেগুলির ব্যাপারে আমার কাছে কোনো দলিল ছিল না, তোমাদের উপরে আমার কোনো আধিপত্য ছিল না, তবে আমি তোমাদেরকে শুধু আহ্বান করেছিলাম, তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। মানুষ তো যা কিছু করে, ভালো করে আর বুড়া করে, খারাপ করে আর ভালো করে, সব কিছুর ব্যাপারে দলিল তালাশ করে। আমি শয়তান শুধু তোমাদেরকে আহ্বান করেছিলাম, তোমরা ভালো বুঝলে না, খারাপ বুঝলে না, দলিলও তালাশ করলে না, আমার ডাকে তোমরা সাড়া দিয়েছিলা। অতএব ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, তোমরা আমাকে কোনো মালামত করিও না, তোমরা আমাকে কোনো তিরস্কার দিও না। ওয়ালুমু আনফুসাকুম, তোমরা তোমাদেরকে মালামত করো, তোমরা নিজেদেরকে নিজেরা তিরস্কার করো, আমাকে তোমরা কোনো তিরস্কার দিও না। আজকে এমন দিন যেই দিনে আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, তোমরাও আমার কোনো সাহায্য করতে পারবে না। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, ইতিপূর্বে তোমরা আমাকে যার সাথে শিরিক করেছিলা, শরীক করেছিলা, সেটার ব্যাপারে আমি আজকে অস্বীকার করলাম, সেটা আমি আজকে স্বীকার করি না, আমি সেটা অস্বীকার করলাম। আল্লাহ বলেন ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম, কাফেররা তারা শয়তানের পদঙ্ক অনুসরণ করে, শয়তানের কথা অনুসরণ করে তারা জুলুম করেছে, তারা নিজেদের উপরে অত্যাচার করেছে। আর যারা জালেম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। লক্ষ্য করে দেখুন, কাফেরদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হওয়ার পরে তারা শয়তানের কাছে যাবে। শয়তান কি বলবে? আমি শুধু তোমাদেরকে আহ্বান করেছিলাম, আসো, হাসর বলতে কোনো কিছু নাই, জান্নাত জাহান্নাম বলতে কোনো কিছু নাই, শুধু আহ্বান করেছিলাম, তোমরা হট করে সকরে আমার ডাকে সাড়া দিয়েছিলা, অতএব আমাকে তোমরা মালামত করিও না, তোমরা নিজেদেরকে মালামত করো। তোমরা তো বোঝার দরকার ছিল আমি যে ইবলিস তোমাদেরকে আহ্বান করতেছি এটার ব্যাপারে কোনো সঠিক দলিল আছে কিনা ওটা তো তোমরা খোঁজো নাই, তাহলে আমাকে তোমরা মালামত করো কেন? নিজেদেরকে মালামত করো। বর্তমানে যারা আমাদের ঈমান নিয়ে চিনিমিনি খেলতেছে, যেমন ধরুন কথা, সাপোজ যারা মাজারের মোতাবল্লি, এই আয়াতের দিকে লক্ষ্য করে যারা এই আয়াত বুঝবে, আমার তো মনে হয় শয়তান যেভাবে তাদেরকে ধোঁকা দিছে, ওই মাজারের মুতাওয়াল্লিরাও হাসরের ময়দানে তাদেরকে ধোঁকা দিবে। কেমনে? যে সাধারণত লাল কাপড় যেখানে থাকে সেখানে মোটামুটি আমরা জানি সেখানে বিপদ আছে। যেমন যদি রেল লাইনের মধ্যে কোনো একটি লাল কাপড় উড়িয়ে দেওয়া হয়, লাল পতাকা উড়িয়ে দেওয়া হয়, তখন সাধারণত রেলের ড্রাইভার সে বুঝে কি সামনে কি আছে, বিপদ আছে। যেমন আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে অনেক জায়গাতে গত কয়েক বছর আগে গ্যাস উত্তোলন হতো এমনিতে খালি ময়দানে, তখন সেখানে লাল কাপড় তারা গেড়ে দিছে। কেন? যে মানুষ বুঝক এখানে বিপদ আছে। তো হাসরের ময়দানে যারা মাজারের মোতাউল্লি তারাও মানুষদেরকে কি বলবে যে আমরা তো আমাদের মাজারের মধ্যে লাল কাপড় উড়াইছিলাম, তা আমরা তো বলেই দিয়েছি এখানে আসলে বিপদ হবে, তারপর তোমরা আসলে কেন? যেমন সিগারেটের প্যাকেটের মধ্যে লেখা ধূমপান স্ট্রোকের কারণ, ধূমপান যারা করে তাদের স্ট্রোক হয়, এটা সিগারেটের প্যাকেটে লেখা আছে। তো হাসরের ময়দানে এদেরকে দুষলে তো কোনো লাভ হবে না। এরা কি বলবে, আমরা তো বলেই দিছি এটা খাইলে ক্ষতি হইব, তোমরা খাইলে কি গিয়া? তো শয়তান বলতেছে কি, আমরা আমি তোমাদেরকে আহ্বান করেছিলাম, তো আমি যে আহ্বান করেছিলাম তোমরা তো বুঝার দরকার ছিল যে বিষয়ে তোমাদেরকে আহ্বান করতেছি ওই বিষয় সম্বন্ধে বিষয়টা সঠিক কিনা বেঠিক, এটার ব্যাপারে সঠিকতার পক্ষে কোনো দলিল আছে কিনা তোমরা তো এটা খোঁজার দরকার ছিল, বোঝার দরকার ছিল। কিন্তু না বুঝে তোমরা আমার পিছনে, আমি বলছি ছেলে কান নিয়ে গেছো, তোমরা আমার পিছনে দৌড় দিছো। অতএব আজকে আমাকে মলামত করার কোনো দরকার নাই, আমাকে তিরস্কার করার কোনো দরকার নাই, তোমরা নিজেদেরকে নিজেরা তিরস্কার করো। আজকে আমিও তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, তোমরাও আমাকে কোনো সাহায্য করতে পারবে না। অতএব এই সমস্ত রজব মাস আসলে বা রজব মাস ব্যতীতই যদি কোনো জালেম, যদি কোনো মুশরিক আমাদের ঈমান হরণ করার জন্য আমাদেরকে বেদাতের দিকে আহ্বান করে অথবা কোনো শিরিকের দিকে আহ্বান করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের দুঃখা বুঝে আমাদের প্রত্যেককে শিরিক এবং বেদাত থেকে হেফাজত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।